জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ৪২ মিনিটের বক্তব্যে বেশিরভাগটাই ছিল অভিযোগের ডালি। উঁচু গলায় তার কথার ফুলঝুরি যে কতটা অমূলক আর ভ্রান্ত তা উঠে এসেছে আধুনিক প্রযুক্তিতে। ফ্যাক্ট চেকিং বেশ কয়েকটি সাইটের তদন্তে দেখা যায়, জাতিসংঘের বক্তব্যে নেতানিয়াহুর সিংহভাগ দাবি মিথ্যা ও বানোয়াট।
Please order in the hall.
জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদের অধিবেশনে বেনিয়ামিন নেতানিয়াহু বক্তব্য শুরু করতেই উঠে চলে যায় সিংহভাগ কূটনীতিক। অধিবেশনস্থল ত্যাগকালে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিদের চাহনিতে ছিল ঘৃণা আর কণ্ঠে ছিল ধিক্কার। কিন্তু দখলদারদের নির্লজ্জতা বিশ্ব স্বীকৃত। তাই তো পোডিয়ামে দাঁড়িয়ে ফাঁকা চেয়ার ও গুটি কয়েক মিত্রের উদ্দেশ্যে টানা ৪২ মিনিটের বক্তব্য দেন নেতানিয়াহু, যার অধিকাংশই ছিল ভিত্তিহীন।
Iran rapidly developing destroyed Assad's armaments in Syria.
প্রায় ০.৭৫ ঘন্টায় একের পর এক মিথ্যা দাবি ও বানোয়াট অভিযোগ করেন তিনি।
We devastated Iran's atomic.
চরম নির্লজ্জভাবে একজন দক্ষ খলনায়কের মতো সুনিপুণ অভিনয় তুলে ধরেন বিশ্বমঞ্চে।
President Trump and I stockpile uranium.
কোনো ধরনের যুক্তি এবং তথ্য প্রমাণের ঊর্ধ্বে উঠে এসেছিলেন নেতানিয়াহু।
We must not allow Iran
বিভিন্ন ফ্যাক্ট চেকিং website ও টুল ব্যবহার করে দেখা যায়, জাতিসংঘে যেসব দাবি করেছেন নেতানিয়াহু তার সিংহভাগ সম্পূর্ণ বানোয়াট।
Israel, Thanks to special efforts by Israeli intelligence, my words are now also being streamed live in Gaza.
নেতানিয়াহু তার বক্তব্যে দাবি করেন, Hamas ইসরায়েলের শর্ত মেনে নিলে যুদ্ধ তাৎক্ষণিকভাবে থেমে যাবে। অথচ ফ্যাক্ট চেক বলছে, Hamas একাধিকবার চুক্তিতে সম্মতি জানালেও তাতে সাড়া দেয়নি ইসরায়েল।
Until we bring all of you home.
বেশ কয়েকবার যুক্তরাষ্ট্রের উদ্যোগে যুদ্ধবিরতি প্রস্তাব দেয়া হলেও নেতানিয়াহুর অসহযোগিতায় বিফলে গেছে সেই চেষ্টা।
If you don't, Israel hunt you down. Ladies and gentlemen,
বন্দীদের পরিবার ও হাজারো ইসরায়েলি নাগরিক যুদ্ধবন্ধের দাবি তুললেও তা উপেক্ষিত হয়েছে।
the war could end right now.
ফলে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে আন্দোলন চলছে খোদ তেল আবিবে। নেতানিয়াহু আরও বলেন, বেসামরিক হতাহতের সংখ্যা কমাতে সর্বোচ্চ চেষ্টা করছে ইসরায়েল, কিন্তু তদন্তে উঠে এসেছে ভিন্ন তথ্য। একটি গোপন ডাটাবেস ফাঁসের পর দেখা যায়, নিহতদের অন্তত ৮৩%ই বেসামরিক। ইসরায়েলি প্রধানমন্ত্রী অভিযোগ করেন, বেসামরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করছে Hamas, কিন্তু বাস্তবে এ দাবির পক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেনি জায়নবাদীরা।
This axis anybody, all of you home.
ফলে নির্বিচারে হামলার শিকার হয়েছে হাসপাতাল, স্কুল, মসজিদ, বিদ্যুৎ কেন্দ্র, পানি সরবরাহ ব্যবস্থা, এমনকি অ্যাম্বুলেন্সও। নেতানিয়াহুর আরেকটি দাবি ছিল, হত্যাযজ্ঞের আগে ফিলিস্তিনিদের সরে যাওয়ার সুযোগ দিত আইডিএফ। যদিও ফ্যাক্ট চেক বলছে, জোরপূর্বক বাস্তুচ্যুতির নির্দেশনা দিয়েই আড়াল করা হচ্ছে গণহত্যা। গাজার মিডিয়া অফিসের পর্যবেক্ষণে দেখা যায়, উপত্যকাটিতে মোট নিহতের ৪৬%ই প্রাণ গেছে আইডিএফ কর্তৃক নিরাপদ ঘোষিত অঞ্চলে।
Our brave heroes
লজ্জাজনক সেই বক্তব্যে তিনি আরও দাবি করেন, ইসরায়েল সহায়তা আটকে দিচ্ছে না, বরং হামাসের ত্রাণ লুটের কারণে দেখা দিয়েছে খাদ্য সংকট। অথচ তদন্ত বলছে হামাস সহায়তা লুট করছে এমন কোনো প্রমাণ নেই। বরং ইউএসএআইডি বলছে মার্চ থেকে মে পর্যন্ত পুরোপুরি ত্রাণ অবরোধ করে রেখেছিল জায়নবাদীরা, ফলে দেখা দিয়েছে দুর্ভিক্ষ দশা। নেতানিয়াহু জাতিসংঘে বলেন, হুথি, হামাস, হিজবুল্লাহর অর্ধেক নেতৃত্ব নিশ্চিহ্ন করেছে ইসরায়েল। অথচ ফ্যাক্ট চেকে দেখা যায়, ইসরায়েলি হামলায় নেতাদের কেউ কেউ নিহত হলেও এসব সংগঠন এখনও সক্রিয়। গেল সপ্তাহেও ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ছোড়া ড্রোনে আহত হন ২২ ইসরায়েলি।
من جباليا تل الزعتر.
Ashwas Chowdhury, Channel 24।